রসমালাই বানিয়েছো?
ঠিক রসমালাই না, এটা হচ্ছে কেশর মালাই।
আচ্ছা,
এটা বানানোর একটা খুব মূল উপকরণই হচ্ছে কেশর। আর দেখো উপরে একটা মালাইয়ের লেয়ারও রয়েছে, একদম যেভাবে মা বললো বানাতে।
কিভাবে বানালে?
কেশর মালাইয়ের জন্য দু চামচ ভিনিগারে জল মিশিয়ে রেখে দিবি। ছানা কাটানোর জন্যে এক লিটার দুধ ভালোভাবে ফুটে গেলে ওই ভিনিগার দেওয়া জলটা দিয়ে দিবি। খুব হালকা করে নেড়ে ছানা কেটে গেলে একটা সুতির কাপড়ে ঢেলে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিবি। জল ছেঁকে নিয়ে একটা ভারী কিছু দিয়ে দশ পনেরো মিনিট চেপে রাখবি। তারপর একটা প্লেটের মধ্যে ছানাটা একটু ময়দা দিয়ে সাত আট মিনিট মেখে নিবি। ছানাটা মেখে গাটা বেশ সমান হয়ে গেলে ছোট ছোট করে লেচি কেটে নিবি। হাতের মধ্যে পাকিয়ে একটু চ্যাপটা করে যেভাবে রসমালাই বানায় ওইভাবে বানিয়ে রেখে দিবি। এইবারে একটা সসপ্যানে বেশ অনেকটা কেশর একটু সেঁকে গুঁড়ো করে নিবি। হাফ লিটার ফুল ক্রিম দুধ দিয়ে একটু ফুটে গেলে তিন চারটে এলাচ আর চিনি দিয়ে চার পাঁচ মিনিট ফুটে গেলে মেখে রাখা ছানাগুলো দিয়ে দিবি। পনেরো কুড়ি মিনিট ধরে মাঝারি আঁচে ফুটিয়ে একটু সর পড়ে গেলে আর নাড়াবি না, ওইভাবে নামিয়ে তারপরে খাবি।
ঠিক আছে, বাড়িতে বানানো চটজলদি এই কেশর মালাই কিন্তু একদম ফাটাফাটি।
হুম।